নমস্কার। আজ দীপাবলি। আমাদের রংপুর, শিলচর, আসাম, কাছাড়, এখানে একটা উৎসব হচ্ছে। তো উৎসব তো হওয়া ভালো। আমার জুবিন গার্গ একজন মহান শিল্পী আছিল, অনেক ভাষার গান করছে। শিল্পী তো শিল্পী। হ্যাঁ, আমি একজন সাধারণ শিল্পী, আমি এত বড় শিল্পী হইতে পারছি না। তারপরে আমি 59 বছর ধরে আমি লোকসঙ্গীত চর্চা করে আসছি। অভাব অনটনের মাধ্যমেও আমি অনেক বাংলা ভাষার গান করি এবং বাংলা লোকগীতির বাদ্যযন্ত্র একতারা, দোতারা, সারিন্দা, বেহালা, বাঁশের বাঁশি, এগুলো আমি বাজাইবার পূর্ণ অভিজ্ঞতা আছে। পূর্ণ অভিজ্ঞতা কি তা অল ইন্ডিয়া রেডিওর গ্রেডও পেয়েছি। এবং 18 তত্ত্ব, গানের সঙ্গীত জগৎ হইল 18টা তত্ত্ব। সঙ্গীত জগৎটা কিন্তু বিশেষ বড়, 18 তত্ত্ব। 18 তত্ত্ব কি বলতে বহু সময় লাগবে। 18 তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, আদি তত্ত্ব, সৃষ্টি তত্ত্ব, জ্ঞান তত্ত্ব, মন তত্ত্ব, প্রেম তত্ত্ব, কাম তত্ত্ব, এইরকম দেহতত্ত্ব, মন তত্ত্ব, জ্ঞান তত্ত্ব, বিরাট তত্ত্ব নিয়ে 18 তত্ত্ব। যে শিল্পী হইতে 18 তত্ত্বের ইতিহাস জানতে হয়। 18টা তত্ত্ব কি? আমি বাংলা গান করি, বাংলা ভাষার মানুষ, বাংলা বাদ্যযন্ত্র বাজাই, এগুলো আমার জানা আছে, কিন্তু আমি হিন্দি, ইংলিশ আমি কিছু বলতে পারবো না। বাংলা ভাষার, বাংলা সংস্কৃতির সম্বন্ধে যদি কিছু আলাপ আলোচনা হয়, যে কোনো বহুত বড় উস্তাদ, বহুত জ্ঞানী হোক, আমি তাদের সঙ্গে, আমি শিষ্য হইয়াও তাদের সঙ্গে চলতে পারবো, চলার কোনো অবকাশ নাই। যে মহাপুরুষের লগে চলার আমার অভ্যাস আছে, গুরু গোসাইর লগে চলার অভ্যাস আছে, কিন্তু আমি এই লোকসঙ্গীত জগৎ 18টা তত্ত্ব এবং আমি লোকসঙ্গীত 18 তত্ত্বের গান গাওয়ার আমার হাজার লাখ লক্ষ গান আমি গাইছি, আমার সংরক্ষিত আছে। তারপরে লোকসঙ্গীত করতে হইলে লোকসঙ্গীতের বাদ্যযন্ত্র লাগে, মানে একতারা, এরপর দুতারা, সারিন্দা, বেহালা, বাঁশি, হারমোনিয়াম, ডুল, ডবকি, সটকা, বগলি, 14টা যন্ত্র বাজাইবার অভিজ্ঞতা আছে। কিন্তু আমি থাকতে কেউ আমাকে সম্মান করবে না।
আমি তার ঘরো আসলাম না।
জুবিন গার্গের মতো মরলে আমারে হয়তো সম্মান করবে।
সব মনে হয় ক্যারাম বোর্ড।
মানুষের থাকতে দাম নাই, মরলে গন্ধ বার হয়।
তারা ঘরো আসবে ক্যারাম বোর্ড।
আর জুবিন গার্গের নিয়ে রাজনীতিক একটা নিচ্ছে, কিন্তু আমি
তারা আমি খাওয়াই আনছি না, তারা।
সাধারণ একটা শিল্পী।
মোমো লইলাম, চাউমিন লইলাম।
আমার লোকশাস্ত্রীয় যে কোনো ধরনের গান
হ্যাঁ।
সিরিয়ালভাবে আমি করতে পারবো। আমার করার অভ্যাস আছে, করিও আসছি।
রোল খাইছে।
তারপরে এই লোকসঙ্গীত করতে যতটি বাদ্যযন্ত্র,
চাউমিন, মোমো লইলাম, মোমো।
একতারা, দুতারা, সারিন্দা, বেহালা, বাঁশি এবং ডুল, ডবকি, সটকা, বগলি, যাই কোন বাজের অভিজ্ঞতা আছে, কিন্তু আমি লেখাপড়ায় একদম মূর্খ।
ইয়ত তো রোল এক পিস খাইছে।
লেখাপড়া তো শিখতে পারছি না, কিন্তু আমার এ বয়স হয়ে গেছে আজ 69 বছর।
জাল লাগে, জাল লাগে। দুই পিস।
আমার এই
ইয়ে দিছে তোমার 30 টাকা।
সরকারি বাবদে রেডিও দূরদর্শনে করছি, বহুত সার্টিফিকেট পেয়েছি, আততালি পেয়েছি, সার্টিফিকেট পেয়েছি, কিন্তু আমি বেকার সমস্যায় ভুগছি।
খাইছে। তিন পিস। বর্তমানে
এই সার্টিফিকেট দিয়ে কী হবে? আমার ভারতবর্ষের এবং বিশ্ববাসীর মানুষের কাছে সার্টিফিকেট আমি কাগজ কি, আমি কাগজ খাইমু নাকি?
এক লাখ বা হাজার লাখ বা আমার।
আমি কি কাগজগুলো সার্টিফিকেট খাইমু? আমার একটা ঘর নাই। সত্যিকারের কথা, আমার ঘরের জায়গা, আমি একটা কাশের জায়গায় বসত করছি, এখন 6 কাঠা জায়গা আমি ফাট্টা জায়গা কিনছি, কিন্তু আমি একটা লোকসঙ্গীত আশ্রম করার লাগি কিনছিলাম। সে জায়গাটা কিনছি বহুত কষ্ট করিয়া, কিন্তু এখানে একটা লোকসঙ্গীত আশ্রম করার মতো আমারে সরকারে কোনো সাহায্য দিব না, কারণ আমার 69 বছর বয়স হয়ে গেছে গিয়া।
দিয়ে ড্রাইভার আছে। আর তো বাকি
60 বছর পরে আর সরকারে এইগুলা মানুষে দাম দেয় না, ঠিক আছে তো? 60 বছর পরে মানুষের দাম দেয় না। তো আমি অনেক চেষ্টা করছি আমি একটা লোকসঙ্গীত আশ্রম করার জন্য, কিন্তু সরকার যখন আমার এইগুলাতে কোনো অনুদান করবে না, তা আমি অনুদান কার কাছে চাইম?
আমার আশ্রম করতে লাগবো। আমি কোনোদিন ভিক্ষা করছি না খাওয়ার লাগি, কিন্তু আশ্রম করার লাগি ভিক্ষা মাগাত আপনাদের কাছে যাইতে পারি সাহায্যর কারণে। ভুল ত্রুটি হইলে মার্জনা করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমি চাইমু মানে জনতা জনার্দনের কাছে আমার সরকার যদি আমার একটা এই সঙ্গীত আশ্রম করা আর লোকসঙ্গীত আশ্রম করার যদি না দেয়, না দেখ, কিন্তু আমি সাধারণ মানুষের কাছে যাইমু, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, আর যাই হোক, সমাজের বড় মানুষ, ছোট মানুষ, পয়সাওয়ালা মানুষ, গরিব মানুষ, ধনী মানুষ, সবই আমারে আশা করি সাহায্য করবে। আমাকে সাহায্য করবে না, আমার সংস্কৃতিকে সাহায্য করবে, সংস্কৃতি রক্ষা করা একটা কেন্দ্র করার জন্য। এই সংস্কৃতি কেন্দ্র যদি আমি করতে পারি যে বিনা পয়সায়, এইখানে যারা লোকসঙ্গীতের মাধ্যমে যে বাদ্যযন্ত্র বা শত শত লোকসঙ্গীত করার জন্য আমি একটা আশ্রম করতে চাই, আমার নিজের কোনো পেটে খাওয়ার জন্য না। এই বলে আমার নমস্কার, ধন্যবাদ। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, যারা লোকসঙ্গীত করেন, সঙ্গীত করেন এবং সামাজিক আমি বলি না, যারা লোকসঙ্গীত করে আর যারা রাজনীতি করে, এদেরকে আমি 10 পয়সার দাম দিচ্ছি না। এরা কি করবে? এরা তো রাজনীতি ফায়দা উঠাইবার জন্য। সঙ্গীত যারা করে, সঙ্গীত ভালো যারা বাসে, তাদের কাছে আমি আবেদন করলাম, পারলে একটা টাকা দান করবেন। আমি সবের স্ক্যানার দিব, একটা টাকা দান করে। সরকারি যারা সরকারি কাজ করে, এরা বেশি অংশই দেখা যায় পয়সা লুটবার জন্য কাজ করে সংসারে। পয়সা লুটবার জন্য, পয়সা দিয়ে কিচ্ছু হবে না। আর শালা যে মরবে, তার খবর জানে না। আমি তো জন্মেছি, আমি তো মরব। আবার কি মরি আবার জন্ম কীভাবে নিব? মরলে তো আবার পুনর্জন্ম নিতে হইব। ভালো কর্ম করলে নি। আমি কি তার দেশো খালি পয়সা লুটার লাগি আইছি নি? পয়সা লুটবার লাগি আইছি না। পয়সা কি? পয়সা লুটটা কতদিন বাঁচবে? যে মানুষ দেহধারী মানুষ দেহের চিন্তা করতে পারে না, শুধু পয়সা, বিল্ডিং বানাবি, কারে মাইরা কে বাঁচবে, বিল্ডিং বানিয়ে কি বিল্ডিংয়ে কতদিন থাকবে, সেই চিন্তা করে না, দেহ ঘরের চিন্তা কেউ করে না। 7তলা 14তলা বিল্ডিংয়ের সবই চিন্তা করে, দেহ ঘরের চিন্তা করে না। সেই সব মানুষের কাছে আমার কোনো বক্তব্য নয়, কর্তব্য নাই। যারা দেহ ঘরে চিন্তা করে তাদের কাছে একদিন আমি যাব আমার এই একটা লোকসঙ্গীত আশ্রম গড়ার জন্য। একটা করে সাহায্য দিলে ভারতবর্ষে 140 কোটি মানুষ, 140 কোটি টাকা হয়ে যায়। তো আমি আমার মনের যে ভাবনা সাধনা, আমার কল্পনা, আমার এটা কি পূরণ হবে না? আপনারা যদি 1 টাকা করে আমাকে এই আশ্রম করার জন্য সাহায্য করেন, আশ্রম হবে না? লোকসঙ্গীত আশ্রম হবে, হবে। তো জয় হিন্দ, জয় শিবশক্তি, জয় 33 কোটি দেবগণ। এবং আমি ইসলাম ধর্মীকে বাদ দিচ্ছি না, কারণ ইসলাম ধর্মিক মানুষ আমার শত শত ভক্ত আছে, তারা দানবীর, একটা করতে পারে, 1 লাখ টাকাও দান করতে পারে। আমি একজন বাউল মানুষ, সকল ধর্মের গান করি, সকল ধর্মের তত্ত্ব আমি কিছু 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 জানি, বেশি জানি না, যদি কিছু কিছু জানি, মূল মন্ত্রগুলা জানি, সাইর ধর্মের মূল মন্ত্রগুলা জানি। আর যদি প্রয়োজন পড়ে এটা ডালপালা এটা পরে আসবে। এই বলে আমার নমস্কার, ধন্যবাদ। আমি চাইর ধর্মের মানুষ, যারা মানুষ কুলে জন্ম নিয়েছে, মানুষ মানুষও আছে, অমানুষও আছে, সকল ধর্মের মাঝে মানুষ আছে। আমার হিন্দু সনাতন ধর্মের কি সবগুলো মানুষ অমানুষও আছে, ইসলাম ধর্মে আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে আছে। মানুষ কুলে জন্ম হইলে মানুষ হয় না রে, মানুষ হইতে হয়, মানুষ হইতে হয়। নমস্কার, ধন্যবাদ। আমার কথাটা ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। মানুষ হইতে হয়, মানুষ কোনো জাতের ধর্ম না। মানুষ করলে জন্ম নেয়, মানুষের কর্ম করিয়া মানুষ হইতে হয়, কর্ম মানুষের কর্ম করতে হয়। বহুত কষ্ট আছে, মানুষের কর্ম করতে হয়, মানুষ হইতে হয়। মানুষ কোনো মায়ের গর্ভে যে জন্ম হয় সে একরকম হয়ে হয়, রাজপুত্র হয়ে জন্ম হয়, রাজ মেয়ে হয়ে জন্ম হয়, কেউ গরিব, কেউ দুঃখী, কেউ সুখী, তারে পালন লালন যদি ভালো হয় তো ভালো হয়, লালন পালন যদি ভালো হয় না, তে তার
না না, ইয়ে ফুটাইছে।
সমস্যা হয়। এই বলে নমস্কার। কেউ এই পৃথিবীর ছোট না, কেউ ধনী গরিব, কেউ সাততলা বিল্ডিং, কেউ গাছতলায় থাকে, এগুলো কিছু না।
ফুটাইছে বা একলগে ওই তারা তারা ইয়ে ফুটাইছে না, তার লগে আর ফুটে তোমরা যে বাচ্চা
কিন্তু মানুষ হইলে মানুষত্ব, মানুষতত্ত্ব এগুলো জানতে হবে।
ও কমার্শিয়াল লাইন ইয়ে সাইন উড়াইছে, দুই প্যাকেট ফুটাইছে আর এক প্যাকেট মনে ফুটকি মারিছে একজনে।
গুরু কে, শিষ্য কে, পৃথিবীর অনেক তত্ত্ব আছে, তত্ত্ব না জানলে মানুষ কইছে পশুর সমান।
দুই প্যাকেট ফুটাইছে এক লগে এক লগে, আর এক প্যাকেট রয়েছে, আমি দেখছি তিন প্যাকেট আছে না নেই। এ দুই প্যাকেট ফুটাইছে আর এক প্যাকেট কইলো কইলো আছে আছে কইলো লাস্ট টাইম ওইটা এখন নাই, দেখে একজনে ফুটে লিছে।
এই বলে আমার নমস্কার। মানুষ হইলে মানুষের অর্থ, মানুষের তত্ত্ব জানতে লাগে।
আস্তে আস্তে
টাকা পয়সার অহংকারে, রূপ যৌবনের অহংকারে মানুষ অনেক বিভ্রান্ত হয়ে যায়।
হ্যাঁ, আমি অত ফুটবে 1000 টাকা কমাইছে।
কিন্তু আসল তত্ত্ব মানুষত্ব। মানুষত্ব, একজন মানুষ কুলে জন্ম নিয়া 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানুষ হয়, তারপরে একটা মানুষ কুলে জন্ম নিয়া মানুষত্ব, মানুষতত্ত্ব জানতে লাগে।
ও বাচ্চা বাচ্চা গাড়িটা পাইলো না,
কে কি করলো,
বাচ্চা দিয়ে গেল।
কার শরীরে শক্তি বেশি আছে, কার পয়সা শক্তি বেশি আছে, কে গরিব আছে, এগুলা বড় কথা না।
তোমার ড্রাইভার আমি যদি
মানুষ কুলে জন্ম নিলে মানুষের সমতা দেখতে লাগে, কে ধনী গরিব, কে ছোটো কে বড়, এগুলা বিচার করিয়া চলতে হয়।
আছে না আমার টাকা
নমস্কার, ধন্যবাদ। আমি ছোটো না বড় না,
তোমার তোমার
আজ 69 বছর বয়স হয়ে গেছে।
তুমি
আমি ঈশ্বরের চরণে সমঝাই দিয়েছি আমার দেহটা, আমি বড় না ছোটো না, এইটা সে বিচার করে, ঈশ্বর বিচার করবে।
তোমার তুলা বাচ্চা তোমার তুলা তোমার গাড়ি টাকা টাকা আমি বাঙ্গা।
আমি শুধু একটা মানুষ করে জন্ম নিয়েছিলাম, মানুষের কর্ম করা হলো না। ধন্যবাদ, নমস্কার।